আজকে চলে এসেছি বাড়িতে কিভাবে একদম কোনো ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে টক দই বানানো যায় সেই রেসিপি নিয়ে। তো আমি এখানে 500 গ্রামের একটা মাদার ডেয়ারি দুধ নিয়েছি আর নিয়েছি 100 গ্রাম কেনা টক দই। কেনা টক দই না হলেও চলবে, যদি আপনার বানানো বাড়িতে টক দই থাকে সেই টক দই হলেও চলবে। তো আমি কড়াই বসিয়ে দুধটাকে ঢেলে দিয়েছি। দুধটা একদমই খুব ঘন করার কোনো দরকার নেই, জাস্ট একটু ফুটিয়ে নিলেই চলবে। তো আমার দুধটাকে আমি ফুটিয়ে নিচ্ছি, খুব বেশি সময় লাগবে না। দুধটা আমার ফুটে উঠেছে। এবারে দুধটাকে আমি ঠান্ডা করার জন্য 10 মিনিট আমি ঠান্ডা জায়গায় রেখে দেব। হালকা ঠান্ডা হলেই চলবে, খুব বেশি ঠান্ডা করার কোনো দরকার নেই। জাস্ট আঙ্গুলে যাতে সহনীয় হয় গরমটা, সেই রকম ঠান্ডা হলেই চলবে, কারণ খুব বেশি গরমে টক দইটা মেশালে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, এই জন্য দুধটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হয়। এবারে আমি 1 চামচ কেনা টক দইয়ের আমার ফুটানো দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। আর কিছুটা টক দই আমি যে টিফিন কারিটার মধ্যে দইটাকে পাতবো সেই টিফিন কারিটার মধ্যে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি টক দইটা টিফিন কারিতে মাখিয়ে নিয়েছি। এবারে দুধটাকে আমি ঢেলে দেব। তো দুধটাকে আমি ঢেলে দিয়েছি। এবার টিফিন বক্সের মুখটা বন্ধ করে আমি 7-8 ঘন্টার জন্য একটু গরম জায়গায় রেখে দেব। তো বন্ধুরা প্রায় 8 ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দেখছি আমার দইটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, একদম সহজ পদ্ধতিতে টক দই বানানো। এখন আমি দইটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখবো, দইটা ভালো মতো সেট হওয়ার জন্য, খেতে ভালো লাগবে তাই। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করো। টাটা।